ময়দানে, হাশরের ময়দানে তোমার মাথার এক মেঘ দেখতে না, এক হাত উপরে যখন সূর্য নেমে আসবে তুমি আফসোস করবে আর বলতে থাকবে, ওগো রব্বুল আলামিন আল্লাহ তাআলা আমাকে একদিনের জন্য দুনিয়ার জমিনে পাঠানো হোক, আমি দুনিয়ার জমিনে গিয়ে আপনার ইবাদত বন্দেগী করে আপনার দেয়া রিজিক, আপনার দেয়া ধন সম্পদ দিয়ে দান সাদকা করে আপনার নেক বান্দাদের দলভুক্ত হয়ে যেন আমি আজ কিয়ামতের ময়দানে আসতে পারি। সেই দিন কেঁদে আফসোস করে কোনো লাভ হবে না, কেননা আমার আল্লাহ রাব্বুল আলামিন জানালেন, আমার বান্দা দুনিয়ার জমিনে গভীর রাত্রে উঠে যদি তুমি আমার বান্দা আমার দরবারে সেজদায় পড়ে একটা ফোঁটা পানি ফেলো, ওই পানির ফোঁটাটা যদি মাছির মাথার থেকেও কম হয়, ওই পানির ওসিলা দিয়ে আমি আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে তোমার জাহান্নামের আগুন হারাম করে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই হজ আমাদেরকে করতে হবে। আল্লাহ পাক যেটুকু সম্পদ দিয়েছে, রিজিক দিয়েছে, তার মধ্যে থেকে ব্যয় করে হজে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাবা শরীফ ধরে কাঁদবো, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা জিয়ারত করব। চোখ থেকে যখন পানি পড়বে, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই পানিটা কাল কিয়ামতের ময়দানে তোমার জন্য নাজাতের ওসিলা বানিয়ে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। হজ যদি না করে এমন শাস্তি পেতে হয়, হজ না করলে যদি কপালে কাফের শব্দ লেখা থাকে কিয়ামতের ময়দানে, তাহলে এই হজ করলে নিশ্চয়ই কোনো উপকার আছে, আছে না নাই? নিশ্চয়ই আছে। হাদিস শরীফের মধ্যে আছে, হজের অনেক ফজিলত আছে হাদিস শরীফের মধ্যে। তো কিছু হাদিস শরীফ আপনাদের সম্মুখে তুলে ধরবো যে হজ করলে কি পাওয়া যায়। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من حج لله فلم يرفث ولم يفسق رجع كيوم ولدت أمه। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আল্লাহ পাকের রেজামন্দির জন্য হজ করেন, সেই হজের মধ্যে কোনো প্রকার খারাপ কথা, ফাহিশা কথা, কাজকর্ম যদি না হয়, ওই ব্যক্তিটা হজ থেকে এমন ভাবে ফিরে আসবে সে যেন আজ মায়ের গর্ভ থেকে জন্ম নিল। আমরা সকলে জানি বাচ্চা যখন জন্মগ্রহণ করেন তখন সে একেবারে মাসুম থাকে, সমস্ত দোষ ত্রুটি থেকে মুক্ত থাকে। এমনকি হজের ফলাফলও তেমন। বান্দা আল্লাহ পাকের রেজামন্দি করার জন্য, আল্লাহ পাকের খুশি করার জন্য সদ্য মায়ের ভূমিষ্ঠ সন্তানের মতো নিষ্পাপ হয়ে যায়।
আল্লাহ রসুল জানালেন, যে ব্যক্তিটা হজ করবে সেই হজের মধ্যে যদি না কোনো খারাপ কথা, খারাপ কাজ যদি না হয়, ওই ব্যক্তিটা হজ থেকে এমনভাবে ফিরে আসবে সে যেন আজ মায়ের গর্ভ থেকে জন্ম নিল। বাচ্চা জন্মগ্রহণ করলে সাধারণত নিষ্পাপ, সমস্ত গুনাহ থেকে নিষ্পাপ থাকে। হজকারী ওই রকম আল্লাহ পাকের রেজামন্দির জন্য সদ্য মায়ের ভূমিষ্ঠ সন্তানের মতো হয়ে যায়। ওলামায়ে কেরামগণ এই হাদিস শরীফের ব্যাখ্যা করতে গিয়ে বলেছেন শুধুমাত্র সগীরা গুনাহ মাফ হয়। অন্যান্য উলামায়ে কেরাম আবারও বলেছেন সগীরা কাবীরা উভয় গুনাহ আমার আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। এই হাদিস শরীফটির তিনটি ব্যাখ্যা আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিস শরীফটি তিনটি ব্যাখ্যা করেছে, তিনটি বিষয় বর্ণনা করেছে। প্রথম নম্বর বিষয় হলো হজটা কেবলমাত্র আল্লাহ পাকের রেজামন্দির জন্য করতে হবে, আল্লাহ পাকের খুশির জন্য করতে হবে। এখনো দেখা যায় আমাদের সমাজে এমনও কিছু লোক আছে, আমাদের সমাজে এমনও কিছু লোক দেখা যায় সুনাম ও ইজ্জতের লোভের জন্য হজ করে থাকে। আল্লাহ নবী জানালে যে ব্যক্তি সুনাম ও ইজ্জতের লোভের জন্য হজ করবে, ওই হজটা যে কষ্ট করেছে, টাকা পয়সা খরচা করেছে, সমস্ত কিছু ব্যর্থ হয়ে যাবে, কোনো কাজে আসবে না, কোনো কাজে আসবে না। ওই হজটা যদি আমার আল্লাহ পাকের খুশি করার জন্য হতো, আল্লাহ পাকের রেজামন্দি করার জন্য হতো, ওই ব্যক্তিটা হজ ফরজ আদায়ের সাথে সাথে কত বড় না নেকির অধিকারী হতো। আল্লাহ নবী জানালে যে ব্যক্তিটা আল্লাহ পাকের খুশি করার জন্য হজ করবে, আল্লাহ পাকের রেজামন্দি করার জন্য হজ করবে, ওর ইজ্জত ওর সম্মান আমার আল্লাহ পাক নিজেই দিয়ে দেবে। ইজ্জত সম্মানের জন্য হজ করতে হবে না, আমার আল্লাহ পাক তোমাকে ও ইজ্জত সম্মান দিয়ে দেবে। আল্লাহ পাক নিজেই ইজ্জত সম্মান দিয়ে দেবেন। মিশকাত শরীফের মধ্যে একটি হাদিসে পাওয়া যায়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি এমন জায়গায় গিয়ে ইবাদত করছে, নামাজ পড়ছে, এমন জায়গায় গিয়ে কেউ দেখা পায় না, জানা নেই, দরজা নেই, আলো প্রবেশ করতে পারে না, এমন জায়গায় গিয়ে নামাজ পড়ছে, কেউ দেখতে পায় না, আমার আল্লাহ পাক একদিন না একদিন তার সম্মান ও ইজ্জত ও ইবাদত মানুষের সামনে জাহির করে দেবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। তাহলে আমরা যদি হজটাকে আল্লাহ পাকের রেজামন্দির জন্য করি, আল্লাহ পাকের খুশির জন্য করি, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ তাআলা আমাদেরকে ইজ্জত সম্মান দিয়ে দেবেন। দ্বিতীয় বিষয়টি হলো ফাহিশা কথা না বলা, বেহুদা কাজকর্ম না করা। তৃতীয় নম্বর বিষয়টি হলো আল্লাহ পাকের নাফরমানি না করা, আল্লাহ পাকের হুকুম অমান্য না করা।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানালেন, তোমরা হজে গিয়ে সাথীদের সাথে নরম নরম ব্যবহার করবে, সাথীদেরকে খানা খাওয়াবে, এ কথা বলবে না তুমি কেন এটা করলে, এটা কেন করলে না, এইসব প্রশ্নগুলি না করা। মুসলমান ঘরের ছেলে মেয়েরা, বড় তরুণেরা, ও নবী পাকের প্রেমিকেরা, ও রসুলের দিবানারা, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল হজ্জু মাবরুরুন লাইসা লাহু জাযাউন ইলাল জান্নাত। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছে, মকবুল হজের প্রতিদান জান্নাত ব্যতীত আর কিছু হয় না। মকবুল হজ কাকে বলা হয়? মকবুল হজ সাধারণত ওই হজটাকে বলা হয় যে হজের মধ্যে হজের শর্ত মোতাবেক হজ পালন করা হয়, বেহুদা কাজকর্ম না হয়, সাধারণত ওই হজকে মকবুল হজ বলা হয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছে, আল্লাহ পাক আরাফাতের দিনের মতো অন্য কোন দিন এত অধিক সংখ্যক লোককে জাহান্নামের আগুন থেকে মুক্ত দেয় না। আল্লাহ পাক ওই দিন কতটা মানুষকে জাহান্নামের আগুন থেকে মুক্ত দেয়। আল্লাহ নবী ওই দিন পৃথিবীর নিকটবর্তী হয়ে যান, পৃথিবীর নিকটবর্তী হয়ে ফেরেশতাদের সাথে নরম ফেরেশতাদের কাছে গর্ব করতে থাকেন আর বলতে থাকেন, আমার ফেরেশতারা দেখো দেখো দেখো, আমার একটা বান্দা, আমার কতগুলি বান্দা বিনা শর্তে আমি আল্লাহ পাক আমার দরবারে হাজির হয়ে গিয়েছে। আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, আমি ওই বান্দাদের সমস্ত গুনাহকে মাফ করে দিলাম। ওই সময় আমার আল্লাহ পাকের ফেরেশতারা বলতে লাগবে, ওগো রব্বুল আলামিন, আল্লাহ পাক আপনার ওই বান্দাটা তো পাপী বলে পরিচিত, গুনাহগার বলে পরিচিত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জানালেন, আল্লাহ পাক ওই সময় বলবে, আমি আমার বান্দাদের সমস্ত বান্দাদের গুনাহ খাতাকে মাফ করে দিলাম। জোরে বলো সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ওই সময় বলবে, আমার বান্দা গুনাহ করেছে তা কি হয়েছে, আমার বান্দা তো আমি আল্লাহ আমার দরবারে হাজির হয়েছে, আমি আমার বান্দাদের সমস্ত গুনাহকে মাফ করে দিলাম। হাদিস শরীফের মধ্যে বর্ণিত আছে যে বান্দাদের সমস্ত গুনাহ মাফ হয় আরাফাতের দিনে। তাই তালহা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরাফাতের দিন শয়তান এত বেশি অপমানিত, এত বেশি রাগান্বিত অন্য কোনো দিন হয় না যতটা আরাফাতের দিন হয়। কেননা ওই আরাফাতের দিনে আল্লাহ পাকের রহমত অত্যাধিক পরিমাণ নাজিল হয়, বান্দার সমস্ত গুনাহ আমার আল্লাহ পাক মাফ করে দেয়।
শয়তানের বেশি ব্যথিত হওয়া, বেশি আনন্দিত হওয়া স্বাভাবিক, কেননা ওই দিন আল্লাহ পাকের রহমত নাজিল হওয়ায় বান্দার গুনাহ মাফ হয়ে যায়, শয়তান নিজে স্বয়ং দেখতে পায়। আরাফাতের দিনে শয়তান কতটা বেশি কষ্ট পায়, কতটা বেশি দুঃখ পায়। হযরত ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি একটা কাশওয়ালা সুফি সাহেবের ঘটনা বর্ণনা করতে গিয়ে বলেন, সুফি সাহেব আরাফাতের দিনের ময়দানে শয়তানকে এত